বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলে গিয়েছেন 30 লক্ষ শহীদের বিনিময় লাল সবুজের বাংলাদেশ পেলাম, তাদের কোঠা কোথায়? যারা জীবিত আছে তাদের খাবার দরকার, আর যাদের জীবন উৎসর্গ করে যেই স্বামীর হাজবেন্ড চলে গেল, যেই মায়ের সন্তান চলে গেল, তাদের কোঠা কোথায়? এ কথাই আমাদের ছেলেরা বলতেছে। আজকে এক সপ্তাহ আমাদের সন্তানরা অনেক সময় শিক্ষিত যুবকেরা সুসাইড করে, বাংলাদেশেও আছে, বাংলাদেশের বাইরেও আছে। কেন সুসাইড করে? মাস্টার ডিগ্রি হোল্ডার ভালো রেজাল্ট করেছে, ভালো ফলাফল করেছে, যখন চাকরির কম্পিটিশনে যায় এই কোটার গেড়া করে পড়ে তার থেকে খারাপ মেধাবী, তার থেকে রেজাল্ট খারাপ করছে এমন ছেলে মেয়েরা চাকরি পেয়ে যাচ্ছে, আর সে যখন চাকরি পায় না তখন অনেক ক্ষেত্রে এই ফ্রাস্ট্রেশনের কারণে সুসাইড করতে থাকে। আজকে কোটার আন্দোলন নিয়ে স্বেচ্ছায় কেন জীবন দিচ্ছে? একটা মানুষের কি মৃত্যুর ভয় নেই? দেখেন, মানুষ বৃষ্টি আসলে বাঁচার জন্য দ্রুত মানুষ আশ্রয় নেয় কোনো ঘরের মধ্যে, বিল্ডিং এর মধ্যে, দোকানের মধ্যে। আবার যদি শিলাবৃষ্টি হয় মানুষ আরো সতর্ক হয়। আরো যখন ঝড় হওয়া শুরু হয় মানুষ অপেক্ষাকৃত পুরন ঘর ছেড়ে মানুষ নতুন ঘরের মধ্যে আশ্রয় নেয়। এর মানে কি জানেন? এর মানে হলো সে মরতে চায় না। রাস্তায় যখন একটা গাড়িতে হর্ন দেয়, সাথে সাথে দেখবেন রাস্তা ফাঁকা, সব মানুষ রাস্তার কিনারায় চলে যায়। এর মানে হলো মানুষ মরতে চায় না। যেই মানুষটা অসুস্থ হলে ডাক্তারের কাছে যায়, মরতে চায় না। যেই মানুষটা গাড়ির হর্ন শুনলে দ্রুত সরে যায়, মরতে চায় না। যেই মানুষটা নৌকা ডুবে গেলে, লঞ্চ ডুবে গেলে মানুষ হাতড়িয়ে সাঁতরিয়ে সাঁতরিয়ে বাঁচার চেষ্টা করে, মরতে চায় না। আর সেই সমস্ত শিক্ষিত যুবকগুলো আজকে রাজধানীর রাজপথে কেন সে এভাবে টান টান করে তার বুকটা পেতে দিয়েছে যে ফায়ার করো, গুলি করো? কেন মরতে চায়? সমাজের মানুষের বেশি কথা তাকে শুনতে হচ্ছে যে মাস্টার ডিগ্রি হোল্ডার করলাম, বাবা মা তাকে বেশি কথা বলে, চাকরি কেন পাস না? তোর থেকে দুর্বল একটা ছেলে সে চাকরি পাচ্ছে, তুই কেন পাস না? বিয়ে শাদী করতে পারে না, গ্রামে মুখ দেখাতে পারে না, কোঠার গাড়া করে পড়ে। মুক্তিযোদ্ধাদের জন্য 30% কোঠা, কোন মুক্তিযোদ্ধা কথা বলে নাই যে আমার ছেলে মেয়ে নাতি পোতার জন্য 30% কোঠা দাও। আজকে যদি আমার গ্রামের সাথে তালবাড়িয়ার গন্ডগোল হয়, এই গ্রামকে রক্ষার জন্য যদি আজকে আমি শাহাদত বরণ করি, আজকে এই গ্রামের 5 জন যদি মারা যায়, এ কি এই নিয়ত করে মারা গেছিল যে আমরা যদি তালবাড়িয়ার সাথে ফাইট করার সময় নোয়াগ্রামের 5 জন মরতে পারি, তাহলে কোনো একদিন নোয়াগ্রামের মানুষ আমার ছেলে মেয়ে, আমার নাতি নাতনি, পোতা পুতি সবাই ভরণ পোষণ দেবে? বলেন যে এই নিয়ত করে কেউ মারামারি করতে যায়, যুদ্ধ করতে যায়, জিহাদের ময়দানে যায়? সাহাবা বাহিনীর মধ্যে যারা বিশ্বকে জয় করেছেন কোন কোটা প্রথা ছিল না। আমাদের পার্শ্ববর্তী ইন্ডিয়ায় কোনো কোটা প্রথা নাই।
বিশ্বের কোন জায়গায় কোঠা প্রথা আছে? এই ভূখণ্ডকে স্বাধীন করার জন্য 30 লক্ষ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলে গিয়েছেন, 30 লক্ষ শহীদের বিনিময় লাল সবুজের বাংলাদেশ পেলাম। তাদের কোঠা কোথায়? যারা জীবিত আছে তাদের খাবার দরকার, আর যাদের জীবন উৎসর্গ করে যেই স্বামীর হাজবেন্ড চলে গেল, যেই মায়ের সন্তান চলে গেল, তাদের কোঠা কোথায়? এ কথাই আমাদের ছেলেরা বলতেছে আজকে এক সপ্তাহ যাবৎ, আর পাখির মতো নির্বিচারে গুলি করে তাদেরকে মারা হচ্ছে। যারা মারতেছে তাদেরকে আমরা ভোট দিয়ে নির্বাচিত করি। আজকে তো ভোটও লাগে না, আজকে ভোটও লাগে না। ওই যে একবার দুইবার ভোট দিয়ে নির্বাচিত করে দিয়েছেন, এখন ভোটও লাগে না। আমার বাবাজিরা, ইমান নিয়ে যদি থাকতে হয় হক কথা বলতে হবে, আর হক কথা বলতে গেলে আপনাকে গুলির সম্মুখীন হতে হতে পারে, আপনাকে মৃত্যুর সম্মুখীন হতে পারে। আমি যদি এই মুহূর্তে মারা যাই তাও আমাকে কবরে যেতে হবে, আর আমি যদি হাজার বছর বছর পরে মারা যাই তাও তো আমাকে মরতে হবে। তাহলে বিজ্ঞ মনীষীরা বলেন, শৃগালের মতো হাজার বছর বাঁচার চাইতে সিংহের মতো এক সেকেন্ড বাঁচা অতি উত্তম। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহি আলাইহি বাঘের গর্জন দিয়ে গিয়েছেন, কোরআনের হক কথাগুলো মানুষকে জানিয়েছেন, পৃথিবীবাসীকে জানিয়েছেন। ফলে কি পেল? একটানা 12 থেকে 14 বছর তাকে জেল খাটতে হলো। কি হয়েছে? উনিও আল্লাহ পাক ওনাকে শাহাদাতের মউত দান করেছেন, ওনার ফ্যামিলিও ইতমিনান। আজকে আমি যদি মারা যাই, আমার কোনো সন্তান যদি আজকে দিনের জন্য শহীদ হয়, আমি আখিরাতে গর্বের সাথে আল্লাহকে বলতে পারবো, ভাই আল্লাহ, আমার একটা সন্তান কোরআনের জন্য জীবন দিয়েছে। ওলামায়ে কেরাম তো আল্লাহ পাকের উপর সন্তুষ্ট। জেল জুলুম হলিয়া মানুষ মনে করতে পারে আর ওই লোকটারে জেল খাটালো, লোকটা বোধহয় খারাপ না। এই যে মারিয়াম আলাইহিস সালাম শুধুমাত্র গ্রামের লোকের খোঁচা কথায়, এলাকাবাসীর এই খারাপ মন্তব্য, এই মারিয়াম তোর বয়স 10 বছর, তুই কি করে প্রেগন্যান্ট হলি, তাহলে তোর তো চরিত্র খারাপ, চরিত্র খারাপ। এই বেশি কথা শুনে তিনি সহ্য করতে না পেরে তিনি আল্লাহ পাককে বললেন, ক্বালাত ইয়া লাইতানি মিত্তু ক্বাবলা হাযা, আয় আল্লাহ, পেটের সন্তান ডেলিভারির আগে যদি মারা যেতাম, ওয়া কুনতু নাসিয়াম মানসিয়া, সমাজের মানুষ যদি একেবারে ভুলে যেত যে মারিয়াম নামে কেউ পৃথিবীতে আসে নাই, যদি সমাজের মানুষ একেবারে আমাকে ভুলে যেত। এই যে এখান থেকে রিলেট করলাম, আজকের আমাদের সন্তানরা কেন রাজপথ কেন ছাড়তেছে না? কোনো কিছু নাই, সরকারকে নামাতে চায় না, সরকারের পরিবর্তন চায় না, সরকার গদি ছেড়ে দিক সেটা চায় না, চায় শুধু কোঠা প্রথাকে বাতিল করে দাও, মেধার বিকাশ ঘটুক, কম্পিটিশনের মাধ্যমে সকলে চাকরি নিতে আসুক। আপনারা জানেন বাংলাদেশ রেলওয়েতে, আমার জানা ছিল না, সোশ্যাল মিডিয়া থেকে আজকে দেখলাম, আমি স্ক্রিনশট দিয়ে রেখেছি আমার মোবাইলে, ও রেলওয়েতে 82% হলো কোঠা, 100 জনের মধ্যে 82 জন ঢোকে সিস্টেমের মাধ্যমে বাংলাদেশ রেলওয়েতে। 100 জনের মধ্যে 82 জন ঢোকে কোটার মাধ্যমে, আর থাকে কয়জন? 18 জন। এই 18 জনে 18 কোটি মানুষ ওই 18টা কোটা নেওয়ার জন্য তারা কম্পিটিশনে লাগে। চাকরি কিভাবে পাবে? আমাদের যুবকরা, আমাদের শিক্ষিত সমাজ, এই কোটার আন্দোলন এর আগেও হয়েছিল, যারা কোটার আন্দোলনে নেতৃত্ব দিয়েছে চাকরিতে দূরে থাক, তাদের জীবন দিতে হয়েছে। এবারও তাই হবে, কিন্তু এবার দিচ্ছে। ইতিমধ্যে প্রায় শতাধিক স্টুডেন্ট জীবন উৎসর্গ করলো। আমার অবাক লাগে হলো একটা মানুষ হাত পেতে এভাবে দাঁড়িয়ে আছেন, একেবারে দুই হাত টান টান করে নিরস্ত একজন মানুষ, কি করে একজন মুসলমান তার বুকে গুলি করতে পারে? আরে সে সন্ত্রাসী না, চাঁদাবাজ না, লম্পট না, লুচ্চ না, ইফতিজার না। আমার বাবাজিরা, এজন্য সমাজের মানুষ আমরাও দেখবেন ছেলে মেয়ে লেখাপড়া শিখে শিক্ষিত হলে তাকে আর স্থির থাকতে দেয় না। এই চাকরি পাইস না কেন? তুই লেখাপড়া করিস নাই। সমাজের মানুষ কানাঘুষা করে, তোর তো কোনো মেধা নাই, তোর সার্টিফিকেটের কোনো দাম নাই, তো দাম থাকবে কি করে? 100 জন যদি চাকরিতে নেবে তার 82 জন সিস্টেমে ঢুকে গেছে, তা 18 জনের জন্য 18,000 কম্পিটিশন। এরপরে হাই হ্যালো আছে, মন্ত্রী আছে, এমপি সুপারিশ আছে, আবার প্রশ্নপত্র ফাঁসেরও কথা আছে। চাকরি পাবে কোত্থেকে? মারিয়াম আলাইহিস সালাম অতি দুঃখে পড়ে মৃত্যু কামনা করেছিলেন, কিন্তু আমার আল্লাহ তাআলা সাদাহা মিন তাহতিহা আল্লা তাহজানি কদ জাআলা রাব্বুকি তাহতাকি সারিয়া। ও মারিয়াম, ফানাদাহা মিন তাহতিহা আল্লা তাহজানি, ও মারিয়াম চিন্তিত হইও না, ও মারিয়াম মনে কষ্ট নিও না, ও মারিয়াম মনে ব্যথা নিও না, ও মারিয়াম তুমি দুঃখিত হইও না। কদ জাআলা রাব্বুকি তাহতাকি সারিয়া, তোমার রব তোমার জন্য, তোমার তৃষ্ণা নিবারণের জন্য তোমার পায়ের নিচে দেখো চমৎকার ঝর্ণা জারি করে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। মরুভূমির মধ্যে মানুষ চেষ্টা করে টিউবওয়েলের ব্যবস্থা নাই, কোন খাল বিলের কোনো ব্যবস্থা নাই, মরুভূমির মধ্যে পানি পাওয়া যায় না। আমার বাবাজিরা মারিয়াম আলাইহিস সালাম মনের কষ্টে মৃত্যু কামনা করলেন। মানুষের বেশি কথা শুনে মানুষ খারাপ মন্তব্য করবে, আল্লাহ পাকের কুদরত তো মানুষ বিশ্বাস করতে চাচ্ছে না, মানুষ হঠাৎ করে বুঝতে পারছে না। এইবার জিবরিল আমিনের মাধ্যমে তিনি আওয়াজ দিয়ে দিলেন। জিবরিল আমিন এসে ডাক দিলেন, মিন তাহতিহা, যেখানে বসেছিলেন তার থেকে নিচু জায়গা থেকে ডাক দিলেন, ও মারিয়াম তোমার পায়ের নিচে আল্লাহ পাক মেহেরবানি করে একটা পানির ফোয়ারা জারি করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। কদ জাআলা রাব্বুকি তাহতাকি সারিয়া।
এবার দুইটা জিনিস পাওয়া গেল। তিনি সন্তান সম্ভব হলেন, খেজুর বৃক্ষের নিচে অবস্থান করলেন। মুফাসসিরিন ইকরাম বলেছিলেন খেজুর গাছটা হলো অনেকদিন আগে মারা গিয়েছে। আল্লাহ পাক বিনা বাবা একজন সন্তান দুনিয়াতে আনবেন, পিতা ছাড়া দুনিয়াতে একজন বান্দাকে আনবেন, যাকে আল্লাহ পয়গম্বর বানাবেন। এই জন্য এটা একটা কুদরতি খেলা। আর একটা কুদরতি খেলা হলো মারিয়াম আলাইহিস সালাম যে গাছের নিচে আশ্রয় নিয়েছিলেন, এই গাছটা দীর্ঘদিন আগে এই খেজুর গাছ মারা গিয়েছে। মারিয়াম আলাইহিস সালাম বসার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা মৃত্যু খেজুর গাছকে জিন্দা করেছেন। বলুন সুবহানাল্লাহ। শুধু জিন্দাই করেন নাই, আল্লাহ পাকের এই বান্দির ক্ষুধা লাগবে আল্লাহ তাআলা জানেন। আর যেই বাচ্চা যেই মা সন্তান ডেলিভারি হয়, নবজাতক এই সন্তান ডেলিভারি হওয়ার পরে ওই মায়ের জন্য সবচেয়ে পুষ্টিকর খাবার হলো খেজুর। এই জন্য আমার আল্লাহ তাআলা এক বর্ণনা এসেছে, আল্লাহ তাআলা ইশারার মাধ্যমে ইলহামের মাধ্যমে বলেছেন, ও মরিয়াম, তুমি অমুক জায়গায় একটা খেজুর গাছ আছে, ওই খেজুর গাছের নিচে তুমি আশ্রয় নাও, তুমি যাও, দেখো বাকি কাজ আমি করব। তিনি আশ্রয় নিলেন, মরা খেজুর গাছকে আল্লাহ জিন্দা করালেন। আর মুহূর্তের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই খেজুর গাছে খেজুর ধরিয়ে দিলেন। বলুন সুবহানাল্লাহ। শুধু খেজুর ধরিয়ে শেষ করেন নাই, আল্লাহ পাক মুহূর্তের মধ্যে ওই খেজুর গাছের খেজুরকে আল্লাহ বড় বানিয়ে আমার আল্লাহ তাআলা খেজুরকে পাকিয়ে দিয়েছেন। এইবার মারিয়াম আলাইহিস সালামের খাবারের ব্যবস্থা হলো খেজুর। পানি পান করার জন্য শুষ্ক জমিনে আল্লাহ জিবরিল আমিনের মাধ্যমে পানির ফোয়ারা জারি করে দিলেন। তৃষ্ণা নিবারণের ব্যবস্থা হলো, ক্ষুধা নিবারণের ব্যবস্থা হলো। এইবার আল্লাহ তাআলা সন্তান ডেলিভারি ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিলেন। তিনটা কুদরতি খেলা, এক হলো বিনা ভাবে সন্তান হওয়া, হয়ে গেল ডেলিভারি সন্তান। আর একটা হলো মরা খেজুর গাছকে জিন্দা করে খাবারের ব্যবস্থা করা, শুষ্ক জমিনে পানির ব্যবস্থা করা। তিনটা কাজ করার পরে এইবার মারিয়াম আলাইহিস সালামকে আল্লাহ বলতেছেন, ওয়াহুজ্জি ইলাইকি বিজিযিন নাখলাতি তুসাকিত আলাইকি রুতাবান জানিয়া। ও মারিয়াম, মরা খেজুর গাছ তুমি কোনোদিন জীবিত করতে পারতে না, খেজুরও ধরাতে পারতে না, সেকেন্ডের মধ্যে খেজুর পাকাতেও তুমি পারবে না, পৃথিবীর কোনো মানুষ পারবে না। মারিয়াম, সব কাজ আমি করে দিলাম, এইবার শুধুমাত্র তোমার হাতের দ্বারা একটা কাজ করো, তোমার হাতের দ্বারা তুমি খেজুর গাছের একটা কাঁদিকে ঝাঁকি দাও। মুফাসসিরিন ইকরাম বলেছেন, মারিয়াম আলাইহিস সালাম বসা ছিলেন, খেজুর গাছটাকে আল্লাহ ঝুঁকাই দিলেন, কাঁদিটা ওনার হাতের নাগালে এনে দিলেন। এইবার বললেন, ওয়াহুজ্জি ইলাইকি বিজিযিন নাখলাতি, আ মারিয়াম, খেজুর গাছের কাঁদিটা ধরে ঝাঁকি দাও, দেখবা ঝাঁকি দেওয়ার পরে তুসাকিত আলাইকি রুতাবান জানিয়া। ও মারিয়াম, খেজুর গাছের কাঁদিটা যদি তুমি ঝাঁকি দাও, দেখবা তোমার কাছে এই খেজুর গাছের তাজা পাকা খেজুরগুলো তোমার নিকটে এসে পড়বে। বলুন সুবহানাল্লাহ।
এটার থেকে মুফাসসিরিন বলেছেন চাকরি করার বৈধতা হলো এখানে। আমরা জমিতে কাজ করি, কৃষি কাজ করি, এই জমিন কে বানিয়েছেন বলেন তো? জমিন কে দিয়েছেন? জমিন দিয়েছেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা জমিন উর্বর করে দেন বৃষ্টির পানি দ্বারা। আমরা কি করি? কিছু ধান নিয়ে আমরা ছড়াই দেই, কিছুদিন পরে ধান গাছ ওঠে। বলেন তো এই ধান গাছ জ্বালিয়ে দেওয়ার মালিক কে? ধান গাছের মধ্যে একটু বন গাছ।